মাহবুব রহমান ভাণ্ডারীর বাৎসরিক জিয়াপত অনুষ্ঠান শনিবার পঁচিশে মে দুই হাজার চব্বিশ। মাহবুব রহমান ভাণ্ডারীর বাৎসরিক জিয়াপত অনুষ্ঠান অক্সিজেনস্থ কুলগাঁও ফকিরপাড়া খলিল শাহ মাজার সংলগ্ন রোডে তিশা কমিউনিটি সেন্টারে সম্পন্ন হয়েছে। এতে উপস্থিত ছিলেন এলাকাবাসী, ভক্তবৃন্দ, রাজনৈতিক, সাংবাদিক ও সামাজিক ব্যক্তিবর্গ। জিয়াপত অনুষ্ঠানে ভোজন শেষে মাহবুব রহমান ভাণ্ডারীর স্মৃতিচারণ করে কাওয়ালি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
कि आज मैं यहाँ पे बैठा हूँ या रसूल अल्लाह आपके दीदार के लिए, इसलिए मेरा दिल आ, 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 दुनिया बनाने वाले मेरे अल्लाह वाली बनाए कि ये दुनिया बनाने वाले ने क्या क्या बना दिया।